ফুটন্ত দুধে আপনারা যদি ব্রেডকে দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিন এইভাবে, তাহলে বাজারে না গিয়েও ঘরের উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন একদম বাজারের মতো creamy creamy butterscotch ice cream. সিম্পলভাবেই বানাবো, কিন্তু খেতে এত টেস্টি, ক্রিমি ক্রিমি, খেয়ে সত্যিই আপনারা বলবেন যে খেতে দারুণ। হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটা বানানোর জন্য এখানে আমি ইউজ করেছি এক লিটার ফুল ক্রিম দুধ, যাতে আইসক্রিমটার টেস্ট ভালো হয়, যাতে না মনে হয় যে আমরা এখানে কোনো ক্রিম ইউজ করিনি। দুধটাকে আমরা ভালো করে ফুটিয়ে নেব। আর দুধটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। আর দুধটাকে ভালো করে দশ থেকে বারো মিনিট লো ফ্লেমে আমরা এটাকে গাঢ় হওয়া পর্যন্ত ফুটতে দেবো। আর এই দেখুন, দশ থেকে বারো মিনিট আমাদের হয়ে গেছে, দুধটা আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এখানে আমরা অ্যাড করব এখানকার মেন পার্ট, সেটা হচ্ছে ব্রেড। এখানে আমি এক লিটার দুধে আমি দুটো ব্রেড দিচ্ছি। এখানে আমি বড় সাইজের ব্রেড ব্যবহার করেছি, তাই আমি এখানে দুটো দিলাম। যদি ব্রেডের সাইজ ছোট হয় তাহলে এখানে চারটে ব্রেড দিতে হবে। আর এখানে আমরা হোয়াইট ব্রেডই ইউজ করতে হবে, আর কোনো ব্রেড ব্যবহার করা যাবে না, না হলে টেস্টটা ভালো আসবে না। আমি এখানে ব্রেডের ব্রাউন পার্টটাকে কাটিনি, এটা সমেত করেছি। আপনারা চাইলে ব্রেডের ব্রাউন পার্টটাকে কেটেও ইউজ করতে পারেন। সাথে এখানে আমি অ্যাড করলাম হাফ কাপ চিনি। চিনির এই পরিমাণের জন্য একদম পারফেক্ট। এখন সিম্পল আমাদের কি করতে হবে, দুধ আর চিনিকে ব্রেডের সাথে ভালো করে মিক্স করতে হবে, যাতে এটা ভালোভাবে মেল্ট হয়ে যায় আর দুধকে গাঢ় করে। তাহলে আমাদের এখানে কোনো ক্যাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার, অ্যারারুট কিছুই দিতে হবে না। দুধের মধ্যে যে গাঢ় ভাবটা সেটা আমাদের ব্রেড থেকেই চলে আসবে। Butterscotch Ice Cream হালকা ইয়েলো হয়, তাই আমি এখানে ফুড কালার অ্যাভয়েড করে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এতে হলুদের টেস্ট আসবে না, খালি কালার আসবে। ভালো করে মিক্স করে এটাকে আমরা কুক করে নেব। আর তিন চার মিনিট পর দুধটা গাঢ় হয়ে গেছে, ব্রেড দুধের মধ্যে মেল্ট হতে শুরু হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করছি এরম পাঁচ টাকা দামে দু প্যাকেট মিল্ক পাউডার। এই মিল্ক পাউডার ব্যবহার করার জন্য আমাদের আইসক্রিমে কোনো আইস ক্রিস্টাল আসবে না। অনেক সময় সমস্যা আসে যে দুধের আইসক্রিমে আইস ক্রিস্টাল আসে, ক্রিমি ক্রিমি হয় না বিনা ফ্রেশ ক্রিমে। এরা মিল্ক পাউডার ইউজ করে দেখবেন একদম আইস ক্রিস্টাল আসবে না। এটাকে ভালো করে ফাটাতে হবে যাতে দুধের মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট আমি এরম হুইস্কার দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। অনেকটা মিক্স হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এই দেখুন এর থিকনেসটা দেখুন, আগের থেকে কতটা গাঢ় হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি গাঢ় করব না, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার এটাকে একটা বাটিতে আমি ট্রান্সফার করে দিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এই মিক্সারটাকে ফ্রিজারে রাখবো আধা ঘন্টার জন্য, যাতে এটা সুপার চিল্ড হয়ে যায়। কারণ যত চিল্ড হবে আমাদের আইসক্রিম তত ক্রিমি হবে। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা বাটারস্কচের যে আইসক্রিমের জন্য ক্যারামেল ক্রাঞ্চটা বানিয়ে নেব। এটা বানানো খুবই সহজ। তার জন্য নেবো একটা প্যান, আর তার মধ্যে ওয়ান বাই থ্রি কাপ চিনি দেবো। আর চিনিটাকে এভাবে আমি একটু ছড়িয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমাদের একদম লোতে রাখতে হবে আর চিনিটাকে পুরো আমাদের মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা একটু মেল্ট হতে শুরু হলেই তখন আমরা এভাবে খুন্তি দিয়ে এটাকে পুরো মেল্ট করে নেব। এটা আমাদের কন্টিনিউ নাড়তে হবে যাতে এটা জ্বলে না যায়। আর এই দেখুন চিনিটা পুরো আমাদের মেল্ট হয়ে গেছে আর একটা ব্রাউন কালার চলে এসেছে। যখন আমরা এরকম গোল্ডেন কালার দেখব তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। বন্ধ করে এখানে আমি অ্যাড করব কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি দিয়েছি বাদাম আর কাজু কুচি, আর এখানে দেবো এক চামচ বাটার। এখন আমাদের এটা খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে ক্রাঞ্চটা প্যানে সেট হয়ে যাবে। এই দেখুন বাটারটা মেল্ট হয়ে গেছে আর সব জিনিস ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর দেরি করব না। এটাকে সেট করার জন্য এখানে একটা আমি স্টিলের থালা নিয়েছি আর তার মধ্যে অয়েল লাগিয়ে নিয়েছি। এই সময় আমাদের খেয়াল রাখতে হবে এটা আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে প্যানে সেট হয়ে যাবে, অসুবিধা হবে পরে। এটাকে একটু পাতলা পাতলা করে ছড়িয়ে দিয়ে তিন চার মিনিটের জন্য রেখে দেবো যাতে এটা সেট হয়ে যায়। হার্ডলি তিন চার মিনিটের জন্য রেখেছিলাম, এটা সেট হয়ে গেছে, খুব হার্ড হয়ে গেছে। এখন কোনো ধারালো জিনিস দিয়ে সাইড দিয়ে এভাবে রিমুভ করব। হালকা পুশ করার পর এই দেখুন বেরিয়ে গেছে। এই দেখুন ক্রিস্পি চিপসের মতো হয়ে গেছে, ক্রাঞ্চি কুরকুরে। হাত দিয়ে সব ভেঙে নেব বা ভারী কিছু জিনিস দিয়ে এটাকে আমরা ক্র্যাশ করে নেব। মিক্সিং জার ইউজ করব না, নাহলে এটা পুরো পাউডার হয়ে যাবে আর পাউডার খেতে ভালো লাগবে না। এইভাবে হালকা হালকা হাতে এটা ভেঙে নেব যাতে এতে ক্রাঞ্চ থাকে। আর এই দেখুন এটাকে আমরা ক্রাম্বল করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি। এটা আমরা বানিয়ে এক মাস পর্যন্ত স্টোর করতে পারি, কোনো খারাপ হবে না। তাহলে আমাদের সুপার টেস্টি সুপার ক্রাঞ্চ বাটারস্কচের ক্রাঞ্চ একদম রেডি। এটাকে রেখে দেবো সাইডে। এখন আইসক্রিমটাকে দেখে নেবো। আর আধ ঘন্টা পরে এই দেখুন আইসক্রিমের মিক্সারটা কত ঠিক হয়ে গেছে। এটাকে আমরা স্মুথ করব, তার জন্য একটা মিক্সিং জার ইউজ করব, যেটা নর্মালি সবার ঘরেই থাকে। এটাকে এখন আমরা ভালোভাবে ব্লেন্ড করে নেবো এক মিনিটের জন্য, যাতে স্মুথ আর ক্রিমি হয়ে যায়। আর দেখুন ব্লেন্ড করার পরে এর টেক্সচার একদম সিল্কি ক্রিমি, কেউ বলতে পারবে না যে এটা আমরা বাটারস্কচের আইসক্রিম বানিয়েছি ব্রেড আর দুধ চিনি দিয়ে। একদম পারফেক্ট।
এখন এই মিক্সারের মধ্যে ক্রিমি টেক্সচারের জন্য আমি অ্যাড করব ফ্রেশ ক্রিম। মার্কেটের আমুল ফ্রেশ ক্রিমও আপনারা ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ইউজ করব ঘরেরই মালাই, যেটা সাধারণত সবার ঘরেই থাকে। এতে কোনো প্রিজারভেটিভ, কোনো কেমিক্যাল থাকে না। এটা একদিনেরই দুধের মালাই। চেষ্টা করবেন যত ফ্রেশ মালাই হবে তত ভালো টেস্ট হবে। এবার এটাকে আমি মিক্সারের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এখানে ফ্লেভারের জন্য দেবো এসেন্স। তার জন্য নেবো এক চামচ ভরে বাটারস্কচের এসেন্স, যেটা আপনারা বাজার বা মলে খুব ইজিলি পেয়ে যাবেন। এবার এটাকে হালকা হালকা হাতে আমরা মিশিয়ে নেবো। খেয়াল রাখতে হবে যাতে মালাই দেবার পরে এটাকে ফাটাবো না। এটাকে পালস মোডে দিয়ে একটু অন অফ অন অফ করে আমি একটু চালিয়ে নিয়েছি, যাতে মালাইটা ভালো করে মিক্স হয়ে যায়। আর এই দেখুন টেক্সচারটা কত সিল্কি আর ক্রিমি হয়েছে।
ফটাফট এটাকে জমানোর জন্য আমি এই রকম টিনের বাটি নিয়েছি। আপনারা প্লাস্টিকের বাটি, টিফিন বক্স বা প্লাস্টিক কন্টেনার সেটাতেও জমাতে পারবেন।
আমি এখানে কি করেছি, প্রথমে হাফ আইসক্রিমের মিক্সারটা ঢেলে উপর থেকে এরকম ক্যারামেল ক্রাঞ্চ দিয়ে দিয়েছি, যাতে আমাদের প্রত্যেকটা বাইটে ক্রাঞ্চ পাই। আবার বেঁচে থাকা যে আইসক্রিমের মিক্সারটা উপর দিয়ে ঢেলে দেবো। তাড়াতাড়ি করব যাতে আইসক্রিমের যে ক্রিমি টেক্সচারটা আছে সেটা যেন থাকে, মেল্ট না হয়ে যায়। আবার উপর দিয়ে আমি এরকম করে ডেকোরেট করে দিচ্ছি ক্রাঞ্চ দিয়ে। তাহলে দেখলেন তো বন্ধুরা, বাজারে না গিয়েও ঘরে থাকা সিম্পল জিনিস দিয়েও আপনারা বাটারস্কচের আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। এবার এটাকে উপর থেকে ফয়েল পেপার লাগিয়ে দিচ্ছি, যাতে এর উপরে কোনো আইস ক্রিস্টাল না আসে। এটাকে সেট করে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো ফ্রিজারে সাত থেকে আট ঘন্টার জন্য। আর সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে, বার করে দেখে নেবো আইসক্রিমটা আমাদের কেমন হয়েছে। ফয়েল পেপারটাকে সরিয়ে দিলাম। ওয়াও! আর এই দেখুন কত মজাদার আমাদের creamy creamy butterscotch ice cream তৈরি হয়ে গেছে। এটাকে এখন সার্ভ করব। যখনই আপনারা ফ্রিজার থেকে বার করবেন তার পনেরো মিনিট থেকে আধা ঘন্টা আগে এটাকে বার করে ফ্রিজে রেখে দেবেন, তাতে এতে অনেকটা এটা নরম হয়ে যাবে আর এত হার্ড থাকবে না। তাহলে বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিও আপনাদের একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আজকের এই হোমমেড বাটারস্কচের আইসক্রিম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। তাহলে এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।